আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু। আজকে জুম্মা বার, শুক্রবারে তো খুব বেশি বিয়া শাদী হয়। আর আজকে ওই যে বিয়া শাদীর কিছু অর্ডার আছে, এগুলো আপনার সাথে উপস্থাপন করবার লাগে আমি আইছি। দেশ ও বিদেশে যারা আছে সবরে আমার সালাম আর শুভেচ্ছা রইল। আজকে আমরা এই যে একটা বিয়ার অর্ডার আইছে, কানাডার থেকে একটা অর্ডার আইছে, কানাডার থেকে। এটা আজকে প্রিয়াঙ্গন কমিউনিটি সেন্টারও বিয়ার থালা যাইব, যেটা দামানদের থালা হয়। তো এখানে তিনটা থালা আমি বানাইছি। এখানে হইল গিয়া একটা হইল গিয়া আপনার আস্তা মুরগ দিয়া, আর সাথে কাবাব আছে, পোলাও আছে, এটা মিক্সড করে একটা বানানি হয়েছে। আর এখানে একটা আছে হইল গিয়া তারা সৌন্দর্য লাই একটা থালা আছে হইল গিয়া, এটা খালি ডিসপ্লে ডিসপ্লে থালা, খাওয়া যাইব ইচ্ছা করলে, তবে এটা ডিসপ্লে থালা কি। আর এখানে আছে হইল গিয়া চিকেন তান্দুরি, চিকেন তান্দুরির সাথে কাবাব দিয়া একটা এই আপনার রাখছি। এই এটাও মাশাল্লাহ এটা খাইতে মজা। এটা তারা অর্ডার দেখতেই আমরা অর্ডারটা করছি। আর এই ধরনের অর্ডার যদি আপনারা করতে চান, আমরা ঘরোয়া ফুড ভিলেজের পেজে অথবা আমার স্ক্রিনও দেওয়া যে নাম্বার থাকবো, এই নাম্বারও আপনারা যোগাযোগ করবেন। আর আজকে আর একটা অর্ডার, সাথে সাথে দুইটা অর্ডার হয়ে গেছে। আর আর একটা আছে আমরা পঁয়ষট্টি জনের একটা খাবারের অর্ডার, এটা দম বিরিয়ানি। এটা ওই যে আমার এক আপা লন্ডন থেকে ওই যে মাদ্রাসার হিফজ শাখার মানে কোরআনে হাফিজ যারা পড়তাছুন তারার লাগে এটা আয়োজন করা হইছে দম বিরিয়ানি। তারা দম বিরিয়ানি দেওয়া হইব, এখন প্যাকেটিং করা হইব, প্যাকেটিং করে তারা দেওয়া হইব। কি আপনারা যে কোনো ধরনের স্কুল মাদ্রাসা যে কোনো অনুষ্ঠানে বা মাদ্রাসা যদি খাওয়াইতে চান, আমরা ঘরোয়া ফুড ভিলেজের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা লাগে দোয়া করবেন, সহযোগিতা করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।